বিশ্ববাসীর বাঁচাতে পরাণ, আর এই চোরের দল মেরে মেরে খান। এই জন্যে আমি ফোর পাস, ওরা চোর পাস। ও বাবা, এরা কি না খেয়েছে, এরা তো খেতে কিছু বালি রাখে নাই, তাই না? আরে কয়লা খেলো গরু পাচার, আরো খেলো বালি, আবার মা বোনদের ইজ্জত খেলো দেখো সন্দেশ খালি। এবার তাদের বাংলাতে ভাই হবে বিসর্জন, চেয়ে দেখো জামালপুরে বিজেপির কি গর্জন। আজ সবাই মিলে একই সঙ্গে বেঁধেছে এক জোট, এবার জোড়া ফুলে ভোট দেবে না পদ্ম ফুলে ভোট। জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি বাংলাতেই উঠিল, একবার প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি।
পূর্ব বর্ধমান জেলার জামালপুর বাসস্ট্যান্ড এলাকায় বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অসীম সরকার প্রচারে এসে একাংশ বিজেপি কর্মীদের উদ্দেশ্যে মন্তব্য করলেন, টিকিটের নেশা হিরোইনের নেশার চেয়েও বেশি। এমনই মন্তব্য ঘিরে আলোড়ন জামালপুরের রাজনৈতিক মহলে। এছাড়াও তিনি বলেন, চোর পাস নেতার থেকে চার পাস নেতারা অনেক ভালো। জামালপুর বাসস্ট্যান্ড এলাকায় পথসভা থেকে চুরি দুর্নীতি নিয়েও কবিয়ালি গান বাঁধলেন অসীম সরকার।
এ প্রসঙ্গে আমি কিছুই বলবো না, আমার খবর আছে ওখানে পঁয়ত্রিশ জন লোক হয়েছিল। সাতটা বিধানসভা থেকে পঁয়ত্রিশ জন লোক ডেকে তারা ওখানে একত্রিত করেছিল।
ঠিক ঠিক ঠিক।
একটা কথা শুনবেন, যারা টিকিট না পায় যে কোনো ভোটের দেখবেন একটা যন্ত্রণা হয়। আর এই মানুষগুলো আমি তাদের শ্রদ্ধা জানিয়েই বলছি, এরাও বিজেপি, কিন্তু টিকিটের নেশা হিরোইনের নেশার চাইতেও খারাপ। আমি তো জানি এই ব্যাপারগুলো, এই জন্য আমি তাদের শ্রদ্ধা জানাই। তাদের এই ভ্রান্তি যোগ যেন অতি সত্বর ঈশ্বর একদম ধূলিসাৎ করে দিয়ে আবার পদ্মের সঙ্গে মিশিয়ে দেয়, আমি ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করি। এছাড়া আমি আর তাদের কিচ্ছুই বলবো না। আমি ফোর পাস, কিন্তু আমি চোর পাস নই। আপনারা বলুন, চোর পাস, চোর পাস ভালো না ফোর পাস ভালো? চোর পাস ভালো না ফোর পাস ভালো? তাহলে আমি আমি যদি অনেক লেখাপড়া শিখতাম, ডব্লিউবিসিএস পাস করতাম, তারপরে যদি ওরা যা করছে তাই করতাম, পার্থর মতো মোটা পেট মানে ফারাক্কার গেট, তারপরে জেলের মধ্যে সেট, এইগুলো যদি করতাম তাহলে কেমন হতো? ওই লেখাপড়ার মুখে ছাই, ওই লেখাপড়ার এক পয়সাও মূল্য নাই। তার চাইতে আমার একেবারে নিরক্ষর যারা একেবারে মাঠে কাটার শ্রমিক, আমি তাদের শ্রদ্ধা জানাই। তারা চুরি করে না, মানুষকে বাঁচাবার জন্য তারা মাঠে কাটে। তোমরা যারা চাষা বলো।